হ্যালো বন্ধু, পাশ মানে দোকান থেকে আমি একটু এক্সট্রা প্রসাদ নিয়ে নিয়েছিলাম। আমার ভাইকে আগে পাঠিয়ে দিয়েছিলাম যে তুই লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়, আমি আর আমার বোন পরে যাচ্ছিলাম। কিন্তু লাইন দেখে আমাদের তো প্রচণ্ড ভয় পেয়ে গেছি যে আজকে হয়তো সন্ধে হয়ে যাবে বাড়ি যেতে, কারণ লাইনটা একদম প্রায় গঙ্গার ঘাটেই চলে এসেছিলো, এতটা লাইন ছিল। ভাইকে খুঁজে পাচ্ছিলাম না, অনেকটা লম্বা লাইন ছিল। আমরা ৮:১০-এ নেমেছিলাম আর আমাদের আসতে লেগেছে হয়তো বড় জোর ৫ থেকে ১০ মিনিট। তো এই যে লাইনের অবস্থা দেখো। এবার তারপরে এই যে পেয়ে গেছি ভাইকে। আর এইখানে বড় মায়ের সব ফটো ফ্রেম আছে, তোমরা যে যার জন্য পারো বা যার ইচ্ছা বাড়ি থেকে নিতে পারো। এইখানে দেখো সব। আর একটা সবচাইতে বড় কথা যেটা, যারা গরমের মধ্যে আসবে মানে এই টাইমটায় আসবে, তারা অবশ্যই একটা ছাতা নিয়ে আসবে, কারণ দেখো সবাই লাইনের মধ্যে দাঁড়িয়ে আছে। এই যে রোদ্দুর, এর মধ্যে সবাই দাঁড়িয়ে আছে, তো ছাতা জলের বোতল অবশ্যই লাগবে। আর এখানে পুজোর টাইমটা দেওয়া আছে দেখো, সকাল ৮টা থেকে দুপুর ১টা, দুপুর ১টা থেকে না ১:৩০ থেকে দুপুর ২:৩০ পর্যন্ত, বিকাল ৪টে থেকে রাত্রি ৮টা পর্যন্ত। আর সন্ধ্যা আরতিটা শুরু হয় পরে।
আর এরকম কোনো দিন নেই, রোজ দিনই পুজো হয়। আমরা দেখো মন্দিরের ভেতরে ঢুকে গেছি। আর এইখানে না ঠিক you shape মতন করা আছে, মানে ওর মানে ঘুরে ঘুরে যেতে হবে।
You turn করে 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 ঘুরে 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 এসে তারপরে এই যে এইদিকে ঢুকতে হবে।
তো এইখানে মনে হচ্ছে যে একটুখানি, কিন্তু অনেকটা ভিড়, মানে অনেকটা এর ভেতরে ঢুকে অনেক 6টা 7টা মতন এরকম গলি পার করে তারপরে আমরা ভেতরে ঢুকেছি। তবে আমরা আগে একবার যখন এসেছিলাম তখন কিন্তু আমাদের ফোন ভিডিও ফটো কিছু করতে দেয়নি, তবে এবার খুব সুন্দর ভিডিও করতে দিচ্ছিল বা মায়ের সুন্দর ফটো তোমরা নিতেই পারো দিচ্ছিল। তবে শুধু সেলফি তোলাটা বারণ ছিল যে
মায়ের দিক পেছন করে তোমরা যে সেলফি নেবে এটা নেওয়া যাবে না, তোমরা মায়ের দিকে ঘুরে সুন্দর করে নাও, এতে কোনো সমস্যা ছিল না।
ফাইনালি এখন 9:15 বাজে, আমাদের পুজো শেষ হলো ফাইনালি। এত কষ্ট করে যাই হোক আসবো আসবো, কিন্তু রোদ্দুর প্রচুর প্রচুর লাইন। আর তোমরা যদি শনি মঙ্গলবারে আসো সেখানে তো কোনো কথাই নেই। তো রোজই পুজো হয়, তোমরা রোজ পুজো দিতে আসো। আর এই দেখো আমার ভাই। এখন ঘাটে আসলাম, ঘাটও কিন্তু একদম সাইডেই, যে রাস্তায় মন্দির ওই রাস্তার সোজা একটুখানি সামনে আসলেই ঘাট। হ্যাঁ, এখান থেকে তোমরা স্নান করেও পুজো দিতে পারো, জল নিতে পারো। এই যে একটুখানি কিন্তু তোমাদের নেমে নাও, টোটো টোটো ধরতে হবে না, একদম একটুখানি।
আমরা ঘাট থেকে ঘুরে চলে এসেছি, এবার আমরা বাড়ি চলে যাব। এক ধর্ম হোক যার যার, বড় মা সবার। অবশ্যই তোমরা সবাই একবার এসো। আজকের মতো টাটা, পরে আবার দেখা।